শেখ হাসিনাকে নিতে ব্রিটিশরা এখনই প্রস্তুত নয়, তাহলে কি কিছুদিন ভারতেই থাকবেন মজিবর কন্যা? বৈঠক অজিত ডোভালের সঙ্গে। কাল দুপুরে ইস্তফা দিয়ে সামরিক হেলিকপ্টারে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন ছেড়েছিলেন শেখ হাসিনা। তারপর বাংলাদেশ বায়ুসেনার একটি বিমানে তিনি এসেছে ভারতে। নয়াদিল্লির কাছে গাজিয়াবাদে ভারতীয় বায়ুসেনার হিন্দন ঘাঁটিতে নেমেছে শেখ হাসিনার বিমান। বাংলাদেশ গণমাধ্যমের একাংশের দাবি, শেষ ছাড়ার আগে হাসিনা জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেই সুযোগ পাননি। একটি সূত্রের দাবি, তাকে সেই সুযোগ নাকি দেয়নি সেনাবাহিনী। যদিও এই দাবির সরকারি সূত্রে কোনো সত্যতা স্বীকার করা হয়নি। উল্লেখ্য যে শেখ হাসিনা কোথায় যাবেন, এখনও কি ভারতেই কিছুদিন থাকবেন? যদিও ভারতে এই বিষয়ে তেমন কোনো কিছু বলেনি। অন্যদিকে খবর পাওয়া যাচ্ছেন ব্রিটেন নিতে এখনও প্রস্তুত নয়। সূত্রের খবর, লন্ডনে যেতে চান শেখ হাসিনা। তার বোন শেখ রেহানা ব্রিটিশ নাগরিক। তবে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দিতে এখনই প্রস্তুত নয় ব্রিটেন। তারা জানিয়েছে, শেখ হাসিনাকে তারা এই মুহূর্তে আশ্রয় দিতে পারবে না। তাহলে কি ভারতেই থাকবেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী? এ নিয়ে বেশ জল্পনা। আপাতত হিন্দন বায়ুসেনা ঘাঁটিতেই আছেন শেখ হাসিনা। দুই তিন দিন অন্তত তিনি ভারতেই থাকবেন বলে শোনা যাচ্ছে। তিনি লন্ডন উড়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এখনও তিনি তার পরবর্তী পদক্ষেপ ঠিক করেননি বলে জানা গিয়েছে। তিনি এখনও পর্যন্ত ভারত সরকারের কাছে কোনো সাহায্য চাননি বলেই জানা গিয়েছে। তবে সরকারি সূত্রের খবর, শেখ হাসিনা কোনো অনুরোধ করলে ভারত সরকার তা বিবেচনা করবে। এদিন হিন্দন বিমান ঘাঁটিতে গিয়ে প্রাক্তন বাংলাদেশি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। দুজনের প্রায় এক ঘন্টা ধরে বৈঠক হয়। দুজনের মধ্যে কি কথা হয়েছে তাও জানা যায়নি। বৈঠকের পর বায়ুসেনা ঘাঁটি ত্যাগ করেছেন অজিত ডোভাল। এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সতর্ক রয়েছে ভারত সরকার। বিশেষ করে উত্তর পূর্ব রাজ্যগুলিতে সমস্যা তৈরি হতে পারে বলে মনে করছে সরকার। তাই উত্তর পূর্বের রাজ্যগুলিকে বিশেষ সতর্কতায় রাখা হয়েছে। এর মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সবকিছু জানান বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বিদেশ সচিবকে নিয়ে তাকে সংসদ ত্যাগ করতে দেখা যায়। তার আগে সংসদে বিদেশমন্ত্রীর সঙ্গে বাংলাদেশ নিয়ে কথা বলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী ও বিদেশমন্ত্রীকে কথা বলার আহ্বান জানান। Bureau report, news Adda twenty.